আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান মাতা ওয়া লাম ইয়াগজু ওয়া লাম ইউহাদ্দিস নাফসাহু বিল গাজি মাতা আলা শুবাতিন মিন নিফাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমন ব্যক্তি মারা গেল যে জিহাদ করেনি, মনে মনে জিহাদের আশা আকাঙ্ক্ষাও করেনি, তার মৃত্যু হলো মুনাফিক অবস্থায়। তো আজকের মুসলিম বিশ্বে যারা অবস্থান করছে, অধিক ধন সম্পদের অধিকারী এবং মুসলিম রাষ্ট্রের নেতা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, যাদের সামর্থ্য থাকার পরেও, সৈন্য থাকার পরেও এই ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদেরকে সহযোগিতা করছেন না, তাদের কি হবে? বিচারের মাঠে তারা কি মুনাফিক অবস্থায় উঠবে, নাকি কাফের বিজাতীয় এই ইহুদি মালাউনদের সহযোগীকারী হিসেবে উঠবে? এটি ভাববার বিষয়। তো কাজে কাজেই আমরা বলবো, যারা মুসলিম ভূখণ্ডের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, শাসক রয়েছেন, তারা আপনাদের অধীনস্থ মুসলিম সৈন্যদেরকে, সৈনিকদেরকে, জনগোষ্ঠীকে উদ্বুদ্ধ করুন ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদেরকে সহযোগিতা করার জন্য, তাদেরকে জিহাদের জন্য উদ্বুদ্ধ করুন। তরবারির ছায়াতলে মুসলিমদের জান্নাত, তাদেরকে উদ্বুদ্ধ করুন ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদেরকে সহযোগিতা করার জন্য। নতুবা আপনারা যারা এই নির্যাতিত মাজলুম ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদেরকে সহযোগিতা করছেন না, বিচারের মাঠে আপনাদের জন্য ভয়াবহ অবস্থা অপেক্ষা করছে। তো কাজে কাজে আমরা বলবো, পৃথিবীর যে কোথাও যে কোনো মুসলিম ভাই বোন আপনারা যদি সুযোগ পান, আপনাদের সামর্থ্য থাকে, ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের পাশে দাঁড়াবেন। এবং সর্বশেষ যা বলবো, মুসলিম ভূখণ্ডের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিদের বলবো যে আপনারা আপনাদের সৈন্য দিয়ে, সৈনিক দিয়ে, অর্থ সম্পদ দিয়ে ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদেরকে সহযোগিতা করুন। তা না হলে আপনাদের বিচারের মাঠে অবস্থান খুবই ভয়াবহ হবে। আর পৃথিবীর বুকে যারা অমুসলমান রয়েছে তাদেরকে বলবো, আপনারাও ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের সহযোগিতা করুন এবং যারা ইসরায়েলি মালাউন ইহুদিদেরকে সহযোগিতা করছেন, আপনাদের সহযোগিতা বন্ধ করুন। কেননা একদিন রাত ফুরিয়ে দিন হবে, আপনার মৃত্যু হবে, হিসাব হবে, সেদিন কিন্তু আপনি বাঁচতে পারবেন না। তো কাজে কাজেই যাদের সামর্থ্য রয়েছে ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদেরকে সহযোগিতা করুন, তাদের পাশে দাঁড়ান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।